রাধে রাধে মিত্র। তো আজকে এই ভিডিওটিতে কিন্তু আপনাকে নিয়ে যাব আমার মামা বাড়িতে। হ্যাঁ, আজকে এই শীতের সময় মামা বাড়িতে পিঠে পায়াস তো নিশ্চয়ই হচ্ছে, তাই না? হ্যাঁ, সেই আশাতেই তো যাচ্ছি। সে আবার কোন মামা? দেখুন, ভগবান শ্রীকৃষ্ণের মামা আমাদেরও মামা। কৃষ্ণকে যদি ভাই ভাবেন তাহলে তো মামা হবেই। আর সেটা হলো কংসের কিলায় এই মুহূর্তে রয়েছি। আজকে এই ভিডিওটিতে দর্শন করাবো সেই মামার বাড়ি, সেই ভিটে দর্শন করাবো যেখান থেকে পুরো মথুরা নগরী, এমনকি পুরো ভূমণ্ডল শাসন করতেন কংস, সেই স্থানেই নিয়ে যাচ্ছি। মামা কেমন আছে, কেমন আছে তার বাড়িঘর আদি সব কিছু, সেই কিলা কেমন আছে যা দ্বাপর যুগে ছিল আজও পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে সেখানে, সেই স্মৃতি দর্শন করাবো এই ভিডিওটির মাধ্যমে। DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো চলুন তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো যাই হোক মিত্র, এবারে সেই স্থানে নিয়ে যাচ্ছি মিত্র আপনাকে কংসের কিলার উপরে দ্বাপর যুগের স্মৃতি মনে করাবার জন্য। জানেন, ভগবান শ্রীকৃষ্ণ যখন ধনুষ ভঙ্গ করলেন তারপরে কিন্তু চলে আসেন কংসের কিলাতে। এই স্থানেই ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন। তখন আরও ভব্যভাবে নির্মিত ছিল মামা কংসের এই পর্বতের উপরেই তার মহল। আজ সেই পর্বত ঘিরে অনেকও বৃক্ষ জন্ম নিয়েছে, অনেকও স্থাপনা হয়েছে, কিন্তু এইখানের মাটি যদি খুঁড়ে দেখেন তাহলে পুরো প্রাসাদটি বুঝতে পারা যায়। মাটির নিচে অনেকও নির্মাণ রয়েছে এবং রাজস্থানের রাজারাও অনেক সংস্কার করেছেন, তারপরে আর সেইভাবে সংস্কার করা হয়নি। এই যে বৃক্ষ লক্ষ্য করা যাচ্ছে তা কিন্তু কংস মামার মহলের সেই নির্মিত স্থানের উপরেই হয়েছে। দেখুন, এই যে দেখা যাচ্ছে স্মৃতিগুলো কিভাবে দেখা যাচ্ছে দেখুন। এই যে সামনে যমুনাজি আর কংস মামার দেয়াল। কিন্তু মিত্র, যে আশায় এসেছি সে আশা কি করে পূর্ণ হবে? আমরা তো মামা বাড়িতে পিঠে পায়াস খাওয়ার জন্য এসেছিলাম, কে আমাদেরকে খাওয়াবে? হ্যাঁ, সেই স্মৃতিটুকুই শুধু মনে করে নিয়ে চলতে হবে। কংস মামার কত ভব্য বাড়ি ছিল আমাদের মামার, আজ সেই ভব্য বাড়িটি আর দেখতে পাচ্ছি না, জরাজীর্ণ অবস্থায় রয়েছে। মামা কোথায়, কৃষ্ণ কোথায়, উগ্রসেন কোথায়? মিত্র জানেন, এই মল্লযুদ্ধে যখন এখানে হয়, জানেন আখাড়া বলা হয় আমাদের ব্রজ ভাষায় কিংবা হিন্দি ভাষায়, সেখানে মল্লযুদ্ধের মাধ্যমে শ্রীকৃষ্ণকে মারতে চেয়েছিলেন কংস, কিন্তু পারেননি। উল্টে চাণূর আর মুষ্টিককে বধ করেছিলেন। সেই মল্লযুদ্ধের আখাড়ার স্থানটিও রয়েছে, আমরা দর্শন করব। সে সময় নন্দগ্রাম থেকে সবাই একত্রিত হয়ে সেই মল্লযুদ্ধ দেখার জন্য এসেছিলেন। সেই পবিত্র স্থানে আপনাকে নিয়ে যাচ্ছি দর্শন করাতে। কিন্তু আজ এখানে মল্লযুদ্ধ করেন এনারা। হ্যাঁ, সেই স্মৃতিকে স্মৃতিকে ধরে রেখেছেন এই ব্রজের জীবেরা। তো মিত্র, কংস মামার এই দেয়ালে এখনো পর্যন্ত তরোয়াল, ঢাল, সরকির চিহ্ন দেখতে পাওয়া যায়। এখানে এই যে ভিটে দেখা যাচ্ছে, এই যে মাটি দেখা যাচ্ছে, দ্বাপর যুগের মাটি, হ্যাঁ, এই মাটিতে আর কোনো রকম সন্দেহ নেই। এই যে ফাঁকা স্থানটি দেখা যাচ্ছে মিত্র, এটি হলো মল্লযুদ্ধের স্থান, কংস কি আখাড়া। আর চারপাশ জুড়ে একটি গ্যালারির মতো সিস্টেম, দ্বারকা যুগের যুগের সেই স্মৃতি মিত্র। দেখুন কিন্তু কোন বাড়ি কোথায়, হ্যাঁ, কত শত শত কক্ষ নির্মিত ছিল এই স্থানটিতে। মিত্র জানেন, কংসকে যখন ভগবান শ্রীকৃষ্ণ এই স্থানে বধ করলেন, তারপরে সেই খবর বায়ু বেগে ছড়িয়ে যায়, জরাসন্ধের কাছে ছড়িয়ে যায় সেই খবর। জরাসন্ধের দুই কন্যা ছিল। জরাসন্ধ যখন জানে যে এই ভূমণ্ডলে এত পরাক্রমী একজন ব্যক্তি কংস রয়েছে আমারই ক্যাটাগরির, কেন কি জরাসন্ধ অনেক বড় প্রতাপী এবং আমাদের কংসও অনেক বড় প্রতাপী, তখন দুই কন্যাকে, জরাসন্ধের দুই কন্যাকে বিবাহ দিয়েছিলেন কংসের কাছে। এবং কংস যখন মারা যায় তখন দুই কন্যা চলে যান সিধা বাবার কাছে, আর বাবার কাছে গিয়ে বলে যে এভাবে হত্যা করেছেন কৃষ্ণ এবং বলরাম এসে আমার স্বামীকে। তখন জরাসন্ধ নিজের দুই কন্যার বিধবা রূপ দেখে কিন্তু আর সহ্য করতে পারেননি। তখন জরাসন্ধ চিন্তাভাবনা করলেন যে আমাকে যুদ্ধ করতেই হবে। জরাসন্ধ কি করে জানেন মিত্র? ভগবান শ্রীকৃষ্ণ যখন অর্জুনদের পক্ষে ছিলেন তখন মাত্র সাত অক্ষণী সেনা ছিল, আর দুর্যোধনের পক্ষে ছিল এগারো একশানি। এগারো একশানি এবং সাত একশানি মিলিয়ে কত হচ্ছে? আঠারো অক্ষণী ছিল। তাহলে মারা মহাভারতের এত বড় নাম ডাকের এত বড় যে যুদ্ধটা হয়, সেটা কিন্তু এই দুটো পক্ষের সৈন্য সামন্ত মিলিয়ে ছিল মাত্র আঠেরো অক্ষণী। আর জরাসন্ধ সবাইকে একত্রিত করে নিয়ে এসেছিলেন যুদ্ধ করতে, এই মথুরার উপরে আক্রমণ করেছিল। ভগবান শ্রীকৃষ্ণ তখন মথুরা নগরী বেশ ভালো করে সাজিয়েছিল। কত অক্ষণী সেনা ছিল জানেন? ওই জরাসন্ধের কাছে তেইশ অক্ষণী। মহাভারত থেকেও অনেক বিশাল সৈন্য সামন্ত নিয়ে আক্রমণ করে মথুরার উপরে। এবং তখন সবাই দেখে অবাক, আরে বাপরে বাপ! যখন মহলের উপর থেকে ভগবান শ্রীকৃষ্ণ আদি সবাই দেখলেন যে জরাসন্ধের আঠারো অক্ষণী সেনা মানে সমুদ্রের মতো, আর যদুবংশের মাত্র অল্প কজন রয়েছে সৈন্য, কি করে যুদ্ধ করবে, দেখে তো অবাক। তখন সবাই ভয়ভীত হয়ে গেলেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে ভয়ের কোনো কারণ নেই, তোমরা তোমাদের দরজা কপাট বন্ধ রাখো, আমি এগিয়ে যাচ্ছি জরাসন্ধের দিকে। ভগবান শ্রীকৃষ্ণ তখন মহল থেকে বেরিয়ে মথুরা নগরের বাইরে আসলেন, রণক্ষেত্র তৈরি হয়ে গেল। ভগবান শ্রীকৃষ্ণ সেই মুহূর্তে এসে তার যে পাঞ্চজন্য শঙ্খ আছে সেই শঙ্খ বের করে যখন রথের উপরে দাঁড়ালেন, কিন্তু সেই রথ কোথা থেকে আসলো? হ্যাঁ মিত্র, দারুক হলো তার সারথি। ভগবান শ্রীকৃষ্ণ আহ্বান করলেন রথকে, দেখা গেল আকাশ মার্গ থেকে প্রচণ্ড আলো বেগ তার মাঝখান থেকে চলে আসছে দুখানা রথ, এবং সেই রথ সজ্জিত অনেক বিভিন্ন প্রকারের অস্ত্রশস্ত্র দিয়ে সজ্জিত, আর ভগবানের অস্ত্র তার ভিতরে সুদর্শন চক্র। তো সেই রথ আসার সাথে সাথে ভগবান শ্রীকৃষ্ণ সেই রথের উপরে উঠলেন, বলরাম উঠলেন এবং উঠোন পাঞ্চজন্য শঙ্খ বাজালেন। সেই শঙ্খের ধ্বনির শব্দে পুরো আকাশ কম্পায়মান, এবং সেই যে তেইশ অক্ষণী সেনা আছে তারাও পর্যন্ত ভয় থরথর করে কাঁপতে লাগতো। এত ভয়ঙ্কর শব্দ ছিল সেই পঞ্চজন্য শঙ্খের। তারা ভাবলো আরে বাপরে, এত বড় শঙ্খের ধ্বনি কে দিল? যখন সামনে এগিয়ে আসলেন তখন জরাসন্ধ সবচাইতে প্রথমে চলে আসলেন রথ নিয়ে। এসে দেখলেন আরে ভগবান শ্রীকৃষ্ণ রথের উপরে দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, বলছে আরে এইরকম ছোট বালক। তখন ভগবান শ্রীকৃষ্ণকে বলছে যে এ তোমরা তো ছোট বালক, আমার পরাক্রম দেখো আর তোমাদের দেখো। এ না, এরপর তো তখন ডিসিশন নিল যে না, এর সাথে যুদ্ধ করবে না। কেন কি অনেক শুনেছিলাম নাম ডাক কৃষ্ণ কংসকে মেরে দিয়েছে, এ তো ছোট বালক, এর সাথে যুদ্ধ করা মানে নিজের অপবশ অপযশ তৈরি করা। মানে আমি একজন এত বড় বীর হয়ে এটা ছোট বাচ্চার সাথে যদি আমি যুদ্ধ করি তাহলে তো আমার খ্যাতি নষ্ট হবে, এই যুদ্ধ করা যাবে না। তখন সে যুদ্ধ করতে চাইলেন না, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ মনে মনে বলরাম চিন্তা করলেন যে এ হলো আমাদের হিতৈষী, আমি এসেছি ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য, আর এই এত অক্ষণী সেনা, এত অসুরদেরকে একবারে নিয়ে এসেছে এখানে, এই সুযোগ আর কোথায় পাই? হুম, একে তো হাতছাড়া করা যাবে না। তখন বললেন দেখো, তুমি নিজের কাপুরুষের পরিচয় দিও না, যুদ্ধ করতে এসেছো, রণক্ষেত্রের ময়দানে দাঁড়িয়ে রয়েছো, তোমার যুদ্ধ করা ধর্ম। তখন কি করলেন ভগবান শ্রীকৃষ্ণ, এরকমভাবে যখন দু চারবার বললেন তখনই কিন্তু জরাসন্ধ বলে ঠিক আছে যুদ্ধ করো। মিত্র, ধোঁয়াধার যুদ্ধ হতে থাকে, এত এত বাণ এত বাণ কৃষ্ণ বলরামের উপরে নিক্ষেপ করা হয়, কিছু সেকেন্ডের জন্য সব ব্রজবাসীরাও তো দেখছিলেন দাঁড়িয়ে দাঁড়িয়ে মহলের উপর থেকে, চারিদিক থেকে মথুরাবাসী সবাই দেখছিলেন যে বৃষ্টির মতো বাণ পড়ছে, শ্রীকৃষ্ণ যে রথে দাঁড়িয়ে আছে তার উপরে ছাউনি তৈরি হয়ে যাচ্ছে, রথ উপরে এত পরিমাণে বাণের বৃষ্টি হচ্ছে, হুম ভয়ঙ্কর ভয়ঙ্করভাবে বাণ নিক্ষেপ করছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ তার ধনুর্বাণ ধরে শুধুমাত্র টঙ্কার দিলেন, টঙ্কারের শব্দ দিয়ে বাণ সব ছিটকে পড়ে গেল এবং একটি বাণ নিক্ষেপ করলেন, আর এক বাণ থেকে সহস্র বাণ, সহস্র বাণ থেকে প্রতিটা বান থেকে আবার অনন্ত অনন্ত বান বেরোতে থাকলো। একটা ছোড়ায় তার এরকম অবস্থা, মানে ধরুন পুরো ভূমণ্ডলে যদি বৃষ্টি পড়ে, একটা বৃষ্টির ফোঁটা থেকে অনন্ত ফোঁটা সৃষ্টি হয়, পুরো ব্রজমণ্ডল যেন বানে ছেয়ে গেল। মিত্র, সমুদ্রের ঢেউয়ের মতো সব পড়তে থাকলো সৈনিক। আর জরাসন্ধ এই দৃশ্য দেখে তো অবাক হয়ে গেল। আরে যে তার ভুঁড়ি কম্পন মাত্র বড় বড় ব্রহ্মাণ্ড ফেলে দিতে পারেন, যে বলরাম পাশে বসে রয়েছে তার যে ফন, তিনি যে শীষনাগ, তার ফনের উপরে যখন এই ব্রহ্মাণ্ডগুলো থাকে সেগুলো এক একটা করে শস্যের দানার মতো দুলতে থাকে সেই ফনের উপরে। তারা যখন যুদ্ধে আসে কীরকম হয়, এ হলো ভগবান শ্রীকৃষ্ণের বীর পরাক্রম। কেন কি তার ভক্তরা যেন অন্ততপক্ষে এটা বুঝতে পারে যে আমরা যার স্মরণে আছি, যার ভক্তি করছি, সে একজন মহানায়ক সম্পূর্ণ ব্রহ্মাণ্ডের। সে কারণেই তো এরকম পরাক্রম ভগবান শ্রীকৃষ্ণ এই জড়জগতে এসে দেখান। হ্যাঁ, তখন সেই যুদ্ধ হয়ে যায় এবং পরাস্ত করেন জরাসন্ধকে। মিত্র, সংক্ষেপে বলছি, যুদ্ধের বর্ণনা অনেক বিশাল, আরও অনেক বড়। পরাস্ত করার পরে বলরাম এবং শ্রীকৃষ্ণ মিত্র সিদ্ধান্ত নিলেন যে একে আটকে রাখা যাবে না, একে আমরা কি করব, একে আবার পুনরায় ছিঁড়ে দেব, আবার সৈন্য সামন্ত নিয়ে আসবেন। এবং বারংবার মিত্র এভাবে যুদ্ধ হতে থাকে, একবার দুবার তিনবার পাঁচবার নয়, সতেরো বার জরাসন্ধ এই মথুরার উপরে আক্রমণ করে। কিন্তু জরাসন্ধ তখন অনেকটা দুর্বল হয়ে যায়, চিন্তা করে এত সৈন্য একাট্টা করব কি করে, কি করি না করি। তখন কি করলেন, উনি ব্রাহ্মণ সেবা করতেন, অনেক ব্রাহ্মণদেরকে ভোজনের আয়োজন করে দান দক্ষিণা দিয়ে বললেন যে দেখো তোমরা আশীর্বাদ দাও, আজ তোমাদেরকে এত বছর ধরে তোমাকে ভোজন করাচ্ছি, যদি কৃষ্ণ আমাকে হারিয়ে দেয়, ফের পুনরায় যদি আমাকে হারতে হয়, তাহলে হে ব্রাহ্মণ লোক তোমাদের কিন্তু খবর আছে, তোমাদেরকে আমি ছাড়ব না। তখন ব্রাহ্মণরা বাধ্য হয়ে আশীর্বাদ দেন এবং ভগবানকে স্মরণ করে যে প্রভু তুমি রক্ষা করো, আমাদের কোনো উপায় নেই। তখন ভগবান শ্রীকৃষ্ণ ভাবলেন যে ভক্তদের তো রক্ষা করতেই হবে, হার আমাকে মারি, হারি বা জিতি, ভক্তের জিত হলো সবচাইতে বড়, আমার লাজ কিসের, লাজ হলো আমাদের ভক্তের, ভক্তের যদি লাজ নষ্ট হয় তাহলে আমার লাজ রেখে লাভ কি। ভগবান শ্রীকৃষ্ণ তখন কি করলেন, লাস্ট বার আঠেরো বারের বার যখন যুদ্ধে আসলেন তখন কিন্তু মথুরা নগরী ছেড়ে ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকাপুরী নির্মাণ করেছিলেন এবং পর্বতের উপর থেকে লাফ দিয়ে এক লাফে দ্বারকায় চলে গিয়েছিলেন। মথুরা নগরী যেরকম ছিল, যে যে মহলে যে অবস্থায় ছিল সেরকমভাবে তার থেকেও আরও টপ ক্লাসভাবে দ্বারকায় সবাইকে মহল প্রদান করলেন, কক্ষ প্রদান করলেন, সুন্দর এক কৃত্রিম উপায়ে যেন তৈরি করা বিশাল বড় সাম্রাজ্য প্রদান করলেন এই মথুরাবাসীদেরকে। আর সে সময় মথুরা নগরী জরাসন্ধের কাছে ছেড়ে চলে গেলেন। মিত্র, বিজয় হলো এক কথায় জরাসন্ধের বলতে পারি না, বিজয় হয়েছে কৃষ্ণ ভক্তদের মিত্র। তো মিত্র, এই যে এত বড় ঘটনার স্থান মিত্র, এই পবিত্র জায়গা, সেটি হলো এই কংসের কিলা থেকেই কিন্তু শুরু হয় এই রণক্ষেত্র। আর এত বড় কথা, কথা কিন্তু অনেক লম্বা। তো সেই পবিত্র স্থান মিত্র আজকে আমরা ঘুরে ঘুরে দর্শন করার জন্য এসেছি।
তো আশা করি আপনিও আনন্দ পাবেন। চলুন এই কংসের কেলা ঘুরে ঘুরে আরও সুন্দরভাবে আমরা দর্শন করতে থাকি। তো মিত্র, বর্তমানে আমাদের কংস মামার বাড়ির এই অবস্থা। কোথায় মামা, কোথায় মামি? হ্যাঁ, মামি গিয়ে নালিশ করে দিল দাদুর কাছে, জরাসন্ধের কাছে, ব্যাস তারপর থেকে যুদ্ধ আরম্ভ। হ্যাঁ, এই হলো যমুনার তট। আর এখানে এই যে দেখা যাচ্ছে এত ঘর বাড়ি আদি যা কিছু, সে সময় কিন্তু সব কিছুই মহলের আন্ডারে ছিল। হুম, এখন দেখুন মামার জায়গায় বাদর মামারা বসবাস করছে। আর এই যে দেখা যাচ্ছে যতটা এখান থেকে এরিয়া, সব কিন্তু মহল ছিল, কত প্রহরীদের বাসস্থান আদি সব কিছু ছিল এই স্থানে। আর এখন দেখুন কীরকম শুনশান হয়ে পড়ে রয়েছে। কত বড় বড় মহারথীরা বীরেরা চলে গিয়েছেন এই জগৎ ছেড়ে, তাদের স্মৃতি রেখে। আর আমরা এমনভাবে বসবাস করি যেন মনে হয় আমাদের মৃত্যুই হবে না, তাই না? স্বাভাবিক কথা। আর এই হলো সেই মল্লযুদ্ধের স্থান, যেখানে আমাদের গোবিন্দ এসেছিলেন, মল্লযুদ্ধ করেছেন এবং চাণুর মুষ্টিকাদি ওনারা যে রয়েছেন, ওনারা এখানে মল্লযুদ্ধ করেছিলেন। তো এই যে গলি দেখা যাচ্ছে ভিতরে নিচে, এখানে কিন্তু এখন মানুষ বসবাস করছেন। হ্যাঁ, ধীরে ধীরে মানুষের বাসস্থান হচ্ছে। আর পর্যটকরা যখন আসেন দর্শনে, এই যে ছাদের উপরে দেখা যাচ্ছে, এই স্থান থেকেই পুরো যমুনাজির ভিউ দর্শন করা যায়। দারুণ ভিউ আসে যমুনাজির। সেই স্মৃতি, হ্যাঁ, মামার বাড়ি আজ শুধু ছাদের উপরে ঘুরেই আমাদেরকে চলে যেতে হয়। হ্যাঁ, এখানে আমার মামা জল পান করতেন কোথায় জানেন মিত্র? হ্যাঁ, এখানে একটা অনেক বড় পুরনো কুয়া রয়েছে, সেই কুয়া থেকে জল উঠিয়ে হয়তো জল পান করা হতো। দর্শন করাতে নিয়ে যাচ্ছি সেই কুয়া। ধুধু করছে শীতের সময়, যত দূর দেখা যাচ্ছে মিত্র সম্পূর্ণ যমুনাজি। আর যমুনার তটেই আমাদের ভব্য মহল মামার। হ্যাঁ, মামা কত ধনী ব্যক্তি ছিল। আর এই যে দেখেছেন মামার মহলের কুয়া কত বড়, দেখুন এখান থেকে জল ওঠানো হতো। এই যে দেখুন, এই সিঁড়ির ব্যবস্থা এখনো রয়েছে। এই এখানে এই যে ঝাড়ি রয়েছে, হ্যাঁ, জল ওঠানোর ব্যবস্থা। আর এই যে বগিচা মামার যমুনার তটে, কত শখের বগিচা এরকমই রয়ে গেছে। আর সেই শখের বগিচা থেকে ফুল তোলার জন্য মামার দাসীরা আজ আর নেই, কোথায় চলে গিয়েছে স্মৃতি রেখে সবাই। হ্যাঁ, তাহলে ইতিকথা এটাই মিত্র, আমাদের আর পিঠে পায়াস খাওয়া হলো না। যদি পিঠে পায়াস খেতে হয় সত্যি কথা বলতে, তাহলে ভগবানের তপস্যা করে ভগবানের লীলায় অংশগ্রহণ করতে হবে, তবেই যদি পিঠে পায়াস খাওয়া যায়। <laughs> শুধু কংস মামা নয়, তখন ভগবান শ্রীকৃষ্ণই নিজের হাতে পিঠে পায়াস করে খাওয়াবে। হ্যাঁ, সেরকম ভক্ত হতে হবে, যেরকম ভক্ত সুধামাকে খাইয়েছিলেন, তাই না? এই যে মহল দেখা যাচ্ছে, মহলের উপরে এখন কত বৃক্ষ হয়েছে, আর এই যে দেখা যাচ্ছে মাটি, এসব মহলের ধ্বংসাবশেষের উপরেই মাটি রয়েছে। মল্লযুদ্ধের স্থান। আর বলা হয়, এখানের ভক্তরা ব্রজবাসীরা বলেন, এই যে সিংহাসনের মতো একটি দেখা যাচ্ছে, রিকনস্ট্রাকশন হয়েছে, পিছনে নিচেও আরও নির্মাণ ছিল। তো এখানে নাকি কংস বসেছিলেন এবং এখান থেকে মল্লযুদ্ধ দর্শন করেছিলেন। সেই বসার স্থানটি আজ কীরকম হয়ে গিয়েছে। হুম, অনেক বড় সিংহাসন এবং অনেক উঁচু ছিল, আরও চারিদিক ঘেরা ছিল সম্পূর্ণ স্থান জুড়ে। এখানে তখন যদুকুলের যদু বংশের সবাই বসেছিল, কেন কি নতুন করে আবার ক্ষমতায় আসতে যাচ্ছেন। মল্লযুদ্ধ তো নয় মিত্র, আসলে তখনকার ভাগ্যের পরীক্ষা চলছিল যে যদু বংশেরা পুনরায় আবার তাদের রাজ্য ফিরে পাবেন কি না, সেটাই হলো দেখার পালা ছিল। এবং ভগবান শ্রীকৃষ্ণ যদুবংশ যে রাজ্য আবার উগ্রসেনের হাতে তুলে দিয়েছিলেন, বসুদেবজির হাতে তুলে দিয়েছিলেন। তো মামাবাড়ির সামনের পরিবেশ দেখুন কীরকম, এই যে সুন্দর দেখতে পাচ্ছেন, এক একদম যমুনার তটে কিন্তু একটি পার্ক নির্মিত হয়েছে, যমুনারই প্রপার্টি, এই সব কিছু দেখা যাচ্ছে। এখানে ভক্তরা আসেন বিকেলবেলা, সকালবেলা যখনই, আর বিশেষ করে শীতের সময় বেশ ভালো লাগে এখানে। ছোট ছোট বাচ্চারা খেলার জন্য আসেন এখানে যমুনার তটে। আর অনেকও দেশ বিদেশের পাখি কিন্তু এসে জড়ো হয়েছেন আমাদের যমুনার তটে বর্তমানে। দেখুন কিভাবে এত সুন্দর একটি ঘাটে ভক্তরা আনন্দ করছেন, সবাই আসছেন সেই কংস মামার যমুনার তট। আর ওপারে রয়েছে সেই দুর্বাসা মুনির আশ্রম। ঘাট দেখুন মিত্র, এত সুন্দর পবিত্র স্থান আর এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, হ্যাঁ, দর্শন করে কিন্তু হৃদয় জুড়িয়ে যায়। আর আমাদের যমুনাজি কিন্তু বয়ে বয়ে চলেছেন, শান্ত একটি পরিবেশ, আর ভক্তরাও এখানে খুব দল বেঁধে আসছেন দর্শনের জন্য। তো চলুন এবারে আমরা যাই, আরও ঘুরে ঘুরে দর্শন করি এই সুন্দর পবিত্র স্থান যমুনার ঘাট, মথুরা নগরী। মথুরা নগরী আজও পর্যন্ত দ্বাপর যুগের স্মৃতি আমাদেরকে মনে করিয়ে দিচ্ছেন এই পরিবেশের মাধ্যমে। আর লোকেশ ভাই দেখুন এখানে কি করছে, বাচ্চা হয়ে গেছে লোকেশ ভাই। হ্যাঁ, ব্রজে এসে যদি বাচ্চাদের মতো এরকম মন না থাকে তাহলে কিন্তু হবে না। দেখেছেন তো এক্সারসাইজ করছে কিভাবে লোকেশ ভাই। হ্যাঁ, এমনিতে ওনাকে সারাদিনে একবারও ব্যায়াম করতে দেখা যায় না, কিন্তু যমুনার তটে তটে এসে একদম মিলেমিশে একাকার হয়ে গেছে, এই যে বাচ্চাদের সাথে আনন্দ করছে। হ্যাঁ हाँ, मैं मैं भी एक बार करके दिखाऊं, ये बड़े बुरों के लिए तो नहीं होगा भाई, बच्चे के लिए है। हाँ, जिम का पैसा हम लोग तो देने वाले हैं नहीं, तो यहीं पे काम चला लेते हैं और क्या।
Hello guys.
ग्यारह दुगने बाईस। कंस के ससुर जी का नाम क्या है?
खंजी जी के ससुर जी का नाम नहीं पता।
नहीं पता। और हिस्ट्री बनाने बताने चले आए हैं। कंस का ससुर का नाम है जरासंध, जो सत्रह बार चढ़ाई किए थे मथुरी पे, मथुरा पे युद्ध हुआ था, आठवीं बार जीत गया। क्यों? ब्राह्मणों को भजन कराए थे, इसीलिए ब्राह्मण के आशीर्वाद से वो पार पा गया, युद्ध में जीत गए। उसके बाद कृष्ण मथुरा छोड़ दिए। कहाँ चले गए? द्वारिका में। द्वारिका में जाके द्वारिकाधीश बन गए। और फिर वहाँ से जब धाम चले गए तो वो समुंदर में डुबो दिए। अभी भी समुंदर के नीचे जाओगे तो टीवी में तो आते होंगे, देखते हो कि मोदी जी नीचे गए थे, देख के आए।
हाँ वो हाँ, लाइव दिखाया था।
हाँ, ये हुई ना बात। আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, ব্রজধাম দর্শন করতে থাকবেন এভাবে। রাধে রাধে।